হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এটা নর্থ কলকাতার সেই ঐতিহ্যবাহী বাগবাজারের ভিডিও। নবমীর রাতে পৌঁছে গেছিলাম বাগবাজার, আমাদের চিরপ্রিয় বাগবাজার। খুব সুন্দর করে চারিদিকে লাইটিংস হয়েছিল, প্রত্যেক বছরই হয়। অনেক বছর পরে বাগবাজার গেলাম জানেন, যাওয়া হয়নি অনেক বছর, হয়তো ছিলাম না কলকাতায়, তারপরে ভিড় ভাট্টা এই করে যাওয়া হয়ে ওঠেনি। আবার পৌঁছে গেছিলাম বাগবাজার। আমরা আস্তে আস্তে এগোচ্ছি, প্রচুর জনসমাগম। এই জনসমাগমের মধ্যে দিয়ে এগোতে যে কি ভালো লাগে, দেখতে দেখতে আমরা মায়ের প্যান্ডেলের সামনে হাজির হয়ে গেছি। ওই দূরে দেখুন বাগবাজার লেখাটা দেখতে পাওয়া যাচ্ছে। মন্দিরটি দক্ষিণ ভারতের কোনো মন্দিরের আদলে তৈরি প্যান্ডেলটি। প্যান্ডেলের লাইটিংসটা অসাধারণ, ভীষণ ভালো লাগছিল। সামনে থেকে দাঁড়িয়ে চোখের মানে চোখটা এত সুন্দর আরাম দিচ্ছিল, মনে হচ্ছিল আরেকটু দেখি প্যান্ডেলটা। লাইটিংস এত অসাধারণ। আস্তে আস্তে আমরা মায়ের মূর্তির কাছে এগোচ্ছি, মানে সিঁড়ি দিয়ে উঠে একদম মায়ের মূর্তির সামনে চলে এলাম। ঝাড় লণ্ঠনটা দেখুন কি অসাধারণ, বাগবাজারের সেই ঝাড় লণ্ঠন। ভিতরের কারুকার্য প্যান্ডেলের অসাধারণ, অপূর্ব, অতুলনীয়, কোনো কিছু বলার অবকাশ রাখে না। আর মায়ের মূর্তি, সেটা দেখতে তো দূর দূরান্ত থেকে ছুটে ছুটে মানুষ আসেন মাকে একটিবার দেখবার জন্যে। সেই বাগবাজার, আমাদের ঐতিহ্যবাহী বাগবাজার। মা, তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। আসছে বছর আবার এইভাবে আমাদের কাছে ফিরে এসো। জয় মা দুর্গা।